মাধ্যমিকে অঙ্কের প্রশ্ন তুমি দেখেছো, যথেষ্ট কঠিন ছিল এবং ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন গেছে। ইতিহাসেও কি সেই ধরনের প্রশ্ন আসতে চলেছে? আমরা কিন্তু মাধ্যমিকে 100% কমন দিয়েছিলাম, যদি কথাটি মিলিয়ে দেখবে, কারণ আমরা দুটো ভিডিও দিয়েছিলাম, একটি উপপাদ্য এবং একটি সম্পাদ্য। আমরা পরিষ্কারভাবে বলেছিলাম পিথাগোরাস উপপাদ্য 100% আসতে পারে, এসে গেছে। সম্পাদ্য যেমনটা দিয়েছিলাম লিখে প্রথম প্রশ্নটাই কিন্তু তোমাদের এসে গেছে। আজকেও আমি ইতিহাসের কমন তোমাদের সামনে হাজির করব, একেবারে বাছাই করে প্রশ্ন নিয়ে আসবো। বিশেষ করে তোমাদের যে 4 নম্বরের প্রশ্নগুলি আসে বা 8 নম্বরের প্রশ্ন যেগুলি আসে সেগুলি তোমাদের সঙ্গে আলোচনা করব। আমি টোটাল 10টি প্রশ্ন তোমাদের সঙ্গে দিয়ে চলেছি। তো তার আগে বলবো, আমার ইউটিউব চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো, কারণ পরবর্তীকালে আরও বেশি সাজেশন বা আরও বেশি কমন পেতে এবং এর পরবর্তীকালে মাধ্যমিক পাশ করার পরে তুমি যখন বড় হয়ে যাবে, যখন তুমি স্বপ্ন দেখবে চাকরি পাবার, সরকারি চাকরি, যেমন পুলিশের চাকরি, যেমন সিআরপিএফের চাকরি, যেমন বিএসএফ এর চাকরি, বা আপনি চান আপনার ছেলে মেয়ে একটি সুন্দর ভবিষ্যৎ গড়ে উঠুক এবং সরকারি চাকরি আসুক, তাহলে অবশ্যই বলবো চলে আসুন এই ধরনের আবাসিক কোচিং সেন্টারে, যেটি নদিয়া জেলার করিমপুরে অবস্থিত। এখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থাপনা রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন আমাদের কোচিংয়ের কিছু অংশ। এই ধরনের রুম আপনি ব্যবস্থাপনা পাবেন, এই ধরনের খাবারের ব্যবস্থাপনা পাবেন, এই ধরনের ডিজিটাল রুমে থাকার সুব্যবস্থা পাবেন। এই ধরনের সুব্যবস্থা পেতে এখনই নম্বরটি সেভ করে রাখুন, আপনার নাম নথিভুক্ত করে রাখুন বা তোমার নাম নথিভুক্ত করতে এই নম্বরে ফোন করো। মাধ্যমিকের পর থেকেই তুমি যদি 11 ক্লাস থেকে পড়তে শুরু করো চাকরির জন্য, অবশ্যই 12 ক্লাস পাশ করতে করতে তুমি চাকরিও পেয়ে যাবে, 12 ক্লাস পাশ করা হয়ে যাবে এবং জীবনে সফলতার একটি ধাপ তুমি এগিয়ে যাবে। তো চলো আজকে যে প্রশ্নগুলি পরপর তোমাকে দেখাবো, তুমি নোট ডাউন করে রাখো। তোমাকে বললাম যে কি আমি মাধ্যমিক ইতিহাস সাজেশন 4 নম্বরের প্রশ্নের জন্য প্রথমে 10টি প্রশ্ন বলে দেওয়া হবে, যে প্রশ্নগুলি ভীষণ গুরুত্বপূর্ণ। তারপরে আমি প্রতিটি অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য নিয়ে আসবো। এই 10টি প্রশ্ন তোমাকে যে দেখাবো, এই 10টি প্রশ্ন তো তোমাকে দেখাবো, এই 10টি প্রশ্ন এখনই স্ক্রিনশট মেরে নাও, নোট ডাউন করে নাও। এখান থেকে আমি বলতে পারি 100% কমন পাবেই পাবে, পাবেই পাবে। একেবারে মিলিয়ে দেখবে, এত বড় সাহস খুব কম হয়, কারণ আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, বিভিন্ন ধরনের অনেকগুলো শিক্ষক মহাশয়রা এই ধরনের প্রশ্নগুলি আমাদেরকে সাজেস্ট করেছে যে এই প্রশ্নগুলি আসার প্রবল সম্ভাবনা রয়েছে। তো চলো প্রথম প্রশ্ন আপনাদের সামনে ভেসে উঠেছে বা তোমাদের সামনে ভেসে উঠেছে, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠির গুরুত্ব, ভীষণ ইম্পর্টেন্ট। একেবারে প্রশ্নটি পড়ে রাখবে। 19 শতকে বাংলার সমাজচিত্র হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে কীভাবে প্রতিফলিত হয়েছে সেগুলি তোমরা কিন্তু দেখবে। এই দুটি প্রশ্ন তোমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, এই দুটি প্রশ্ন থেকে আসার সম্ভাবনা রয়েছে। আমরা নেক্সট প্রশ্ন দেখে নেব। আমি তোমাদের প্রশ্নগুলো ভালো করে দেখাই, তোমরা বুঝতে পারবে। দেখো, 1885 সালে সাঁওতাল বিদ্রোহ করেছিল কেন বা হয়েছিল কেন, এর ফলাফল আলোচনা করো। অর্থাৎ সাঁওতাল বিদ্রোহের ফলাফল, সাঁওতাল বিদ্রোহের ফলাফল এবারের জন্য তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ বলে মনে করছি। টিকা লেখো মহারানী ঘোষণাপত্র, যেখানে 4 নম্বরের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে, বা এটি 8 নম্বরে আসতে পারে, তো সেটি তুমি দেখে নেবে। শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয় আদর্শ ব্যাখ্যা করো। শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয় অর্থাৎ শ্রীরামকৃষ্ণের পরে প্রশ্নটি গুরুত্বপূর্ণ, সেগুলি তোমরা দেখে নেবে। আমরা যেখানে স্টার মার্কগুলো রেখেছি সেগুলো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা নেক্সট প্রশ্ন পড়ে নেব। তোমাদের সামনে নেক্সট প্রশ্ন ভেসে উঠেছে, বিজ্ঞান চর্চায় বসু বিজ্ঞান মন্দিরের ভূমিকা লেখো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আহমেদ করের বিতর্ক নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করো, এই প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ। অর্থাৎ 6 এবং 7 নম্বর প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ। আমি আবারও বলছি, যে প্রশ্নগুলি স্টার মার্ক দেওয়া আছে সেই প্রশ্নগুলি <clears throat> তুমি ভালো করে করবে, কারণ এই প্রশ্নগুলি তোমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো চলো আমরা আরও প্রশ্ন দেখে নেব তোমাদের সামনে। প্রশ্নগুলি বলার আগে বা দেবার আগে তুমি দেখে নাও, হায়দ্রাবাদ জুনাগড় এই যে ভারতভুক্ত হয়, রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়, ভীষণ ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা মনে হচ্ছে যেন, আমার যেন মনে হচ্ছে যেন 100% তোমার মাধ্যমিক ইতিহাস প্রশ্নে চলে আসবে, সেদিকে তুমি খেয়াল রাখবে। অবশ্যই তুমি বন্ধুদেরকে দেখানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও, কারণ যদি পাশাপাশি বসে থাকো, যদি এক বন্ধু 8 নম্বর প্রশ্নটি পড়ো, আরেকটি বন্ধু 9 নম্বর প্রশ্ন পড়ো, তাহলে কিন্তু একটু মিলেমিশে করে কিন্তু প্রশ্ন পেয়ে যাবে। এই জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করো, লাইক করো, শেয়ার করো, হ্যাঁ, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তীকালে আমরা তোমাকে বিভিন্নভাবে সাহায্য করব, একদম ফ্রি অফ কস্টে, কোনো টাকা পয়সা লাগে না। কি উদ্দেশ্যে সরকার উপনিবেশ অরণ্য আইন প্রণয়ন করেছিল সেই উদ্দেশ্যটা দেখে নেব। 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহে প্রতিটি শিক্ষিত বাঙালি সমাজের প্রতিক্রিয়া কিরূপ ছিল, এটাও কিন্তু একটু ভীষণ গুরুত্বপূর্ণ, ঘুরিয়ে পেঁচে প্রশ্ন করেছে। এই ধরনের প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আগেই বলেছি যেহেতু ছুটির পরে যে সমস্ত পরীক্ষা হয়, আমাদের দীর্ঘ অভিজ্ঞতার মাধ্যমে ছুটির পরে যে সমস্ত পরীক্ষাগুলি হয় সেগুলি একটু যেন অন্য ধরনের পরীক্ষা হয় বা ঘুরিয়ে পেঁচে হয়, তাই ইতিহাসে একটু অন্য ধরনের প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। তোমরা ঘাবড়ে যাবে না, যে প্রশ্নগুলি সোজা আছে, যে প্রশ্নগুলি তোমার পাড়ার মতো আছে, যে প্রশ্নগুলি তুমি পড়েছো সেগুলি আগে আগে করো এবং যেগুলি কঠিন বা ঘুরিয়ে সেগুলিকে ইগনোর করো এবং অবশ্যই কমন পাবে। তাই আমি বলবো আরও কিছু প্রশ্ন তোমাদের জন্য লিখেছি চ্যাপ্টার ওয়াইজ, তোমরা দেখে নাও। প্রথম চ্যাপ্টার প্রশ্ন তুমি দেখতে পাচ্ছ, আমরা দেখে নেব যে এখান থেকে দেখো, আধুনিক চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের কিরূপ ভূমিকা ছিল? 19 শতকে বাংলার শিক্ষা বিস্তারে রামমোহন রায়ের ভূমিকা ছিল। এই প্রশ্নগুলি মোটামুটি ইম্পর্টেন্ট রয়েছে। আমরা নেক্সট প্রশ্ন দেখে নেব।
সন্ন্যাসী ফকির বিদ্রোহের কারণ আলোচনা করো, নীল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। এটি গুরুত্বপূর্ণ, এটি সবাই তোমরা জানি, আমি পড়ে যাও, কারণ এগুলো ইতিহাস মানেই নীল বিদ্রোহ, ইন্ডিয়া ফলাফল আসে, তুমি একটু দেখে যাবে। শিক্ষিত বাঙালির দৃষ্টিভঙ্গি কেমন ছিল, মানে প্রশ্নটি অন্যভাবে যদি আসে, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহে কি প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা হয়? টিকা লিখো, সভা সমিতির যুগ, ভারত সভা, ইলবার্ট বিল, এই সমস্তগুলি আমরা আরও কিছু দেখে নেব। শিক্ষা বিস্তারে ছাপাখানার ভূমিকা লেখো, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক লেখো। এই প্রশ্নটি তোমরা ভীষণভাবে ভালো করে পড়ে যাবে, কারণ আমারও মনে হয় এই প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ। অনেক স্যার বলেছেন বা অনেক শিক্ষক মশাই বলেছেন বা অনেক এক্সপার্ট বলেছেন এই প্রশ্নটি তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তো এগুলি একটু মাথায় রাখবে। পরে কারিগরি শিক্ষা বিস্তারে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের অবদান আলোচনা করো, এই প্রশ্নটি তোমরা একবার দেখে নেবে। আমরা আরও বেশি দেখে নেব। তোমাদেরকে অবশ্যই বলবো ভিডিওটি শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাকে আবারও বলছি, তোমরা যারা ভালো একটি আবাসিক কোচিং সেন্টার খুঁজছো, যেখানে পুলিশ, আর্মি, সিআরপিএফ, বিএসএফ এর স্বপ্ন পূরণ করা হয়, যে স্বপ্ন তোমাদের দেখছো একজন সফল ব্যক্তি হবে, তাহলে তোমাকে যে কোনো এই ডিপার্টমেন্টে তুমি কিন্তু চলে আসতে ইন্টারেস্ট থাকলে অবশ্যই আমাদের এই নম্বরে ফোন করতে পারো, কারণ এখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা রয়েছে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের কৃষক শ্রেণী অথবা নারী সমাজ যোগদান করেনি কেন? প্রশ্ন। টিকা লিখো, টিকাগুলো তুমি অবশ্যই করবে। দেখো টিকাগুলো ভীষণ ইম্পর্টেন্ট টিকা রয়েছে এখানে একটি, এই টিকাটি তুমি দেখে নেবে। আমাদের এই প্রশ্নটি কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে জানাও। তোমাদের মতে কোন প্রশ্নটি সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেগুলি আমাদেরকে জানাবে। তুমি এই প্রশ্নটা অবশ্যই করে যাবে। ভারত ছাড়ো আন্দোলনের নারীদের অংশগ্রহণ সম্পর্কে অবদান করো, আলোচনা করো। আমরা দেখে নেব কিছু প্রশ্ন তোমাদের জন্য আমরা লিখেছি। তাহলে বুঝতেই পারছো যে এই প্রশ্নটা অবশ্যই করে যাবে। দেশভাগ জনিত উদ্বাস্তু সমস্যা সম্পর্কে আলোচনা করো। আমরা দেখলাম ইতিহাস থেকে যে প্রশ্নগুলো আসার মতো, প্রথমত বোঝানোর চেষ্টা করি। প্রথম যে 10টা প্রশ্ন আমরা লিখেছি, তো সেইগুলো আমরা কিন্তু তোমাদেরকে ইম্পর্টেন্ট হিসেবে দিয়েছি। বাকি প্রশ্নগুলো যারা খুব ভালোভাবে পড়তে চাও তাদের জন্য দিয়েছি, তোমরা একবার এক ঝলকে দেখে নিতে পারো। আজকের ভিডিওটি অপেক্ষা করো আমাদের যে যদি কয়েকটা প্রশ্ন, এটা দেখো, নীল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো, 8 নম্বরের প্রশ্ন, এটা বড় প্রশ্ন, যদি এই প্রশ্নগুলি আবার আমরা কিন্তু দিলাম। এই তিনটি প্রশ্নের মধ্যে আশা করছি তোমার কমন আসার প্রবল সম্ভাবনা রয়েছে। আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।